একটা কথা বলার জন্য আসছি আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো তো মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে কিছু বলার নেই নাই এটা তো মেয়ে সবাই জানে মোটামুটি অনেকটা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই উদ্বুদ্ধানে ঠিক আছে আমি জুলাই উদ্বুদ্ধানে কী করছি বা এখনও কী করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা এই আহমিনী কুত্তালিকের সাহস হয়ে কীভাবে আজকে ওরা আমার আব্বুকে ধরছে ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বসে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমনভাবে বসে আমার আব্বুরে বসে কে যে তোর আমার তো বসে আমার নিয়ে ওর আব্বুরে বলতে পারে বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তো ছেলে বলে তো ছোট মেয়েটা ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব এভাবে অনেক কথা বসছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবকি করছে আমি কেন ওই ঝামেলার ভিতরে যাই মারামারির ভিতরে যাই অনেক কিছু করছে কিন্তু কখনো এইভাবে আইসে আমার সাথে মানে আব্বু আজকে বাজারের পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে আমার আব্বু কাটাকাটি করে বলতেছে তুই এটা কী করলি মা তুই এটা কি করলি মা তুই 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 তোর জীবনটা কেন রিষ্ঠতে পেলাই আচ্ছা আমি তো চলে যাবো ঠিক আছে আমার কোথাও না কোথাও আব ধরুন পাঠাই দিল এখন আমি যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গায় ঠিক খুঁজে বাই করতে পারবেন কিন্তু আমার বাবা মার আমার ভাই বোনের তো ভাই বনি সে কি কিনে কেন হাতি বাইবছিল না যে প্রত্যেকটা ঝুলায় উপর ঠেনে ছিল সবাই সে কি দিতে হবে না কিছু সে বলে জিতে করে রাখিল পর স্টেপ নিব খুন করার পর এসে পুলিশ নেছে আর্মি রাষ্ট্রীয় চক্কর শুরু করবে খুন করার পর এসে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পুলিশের অবস্থা যে খুন হওয়ার পর যে তুমি এত খুব গেছে আমাদের খুনিকে বের হই খুব বের করা হইছে फांसी দিতেছে এগুলো বলবো না অবস্থা আমি আসলে সরকার একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাবো না আমি জানি আমি জুলাইপুর থেকে অ্যাটেন্ড করছি আমি মারা যাবো আজকে কালকে হোক আমি মারা যাবো কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে এর কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে তো দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা